আমার দেশে, আমার স্বাধীন বাংলায় চলমান রয়েছে, সেই পণ্যগুলো বয়কট করা, ঠিক না বেঠে? আমি আমার দেশের বারবার নির্বাচিত সফল প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বলতে চাই, আমার সফল প্রধানমন্ত্রী তিনি যেমনিভাবে হিম্মত নিয়ে বহির্বিশ্বের সাহায্য ব্যতি রেখে পদ্মা সেতু নির্মাণ করতে সক্ষম হয়েছেন, আমার সফল প্রধানমন্ত্রী যদি ইচ্ছা করেন বাংলার জমিন থেকে ফ্রান্সের পণ্যকে বয়কট করতে পারেন, ঠিক না বেঠে? অতএব উদাত্ত আহ্বান জানাচ্ছি ইমানদারদেরকে, প্রশাসনিক ভাইয়েরা, মিডিয়ার ভাইয়েরা, আমরা সকলেই যেন ব্র্যান্ডের পণ্য বয়কট করি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিন দান করুন। এ পর্যায়ে আমাদের মাঝে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন Mehedipur দরবার শরীফের বর্তমান গদ্দিনিশীন পীর সাহেব হযরতুল আল্লামা নাজমুল হুদা শাহ মোহাম্মদ লুৎফুর রহমান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত তাওহীদি জনতা, আজকে আমরা রাজপথে মানববন্ধনের জন্য উপস্থিত হয়েছি। আমাদের একটি উদ্দেশ্য হলো 1.75 কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কলিজার মধ্যে ফ্রান্সের কুলঙ্গার ম্যাক্রো আঘাত করেছে, কথা ঠিক না বেঠো? এজন্য আমাদের কোনো কিছু করার নাই, শুধু আমরা জবানে একটু নড়াচড়া দিয়ে, জবানে হরকত দিয়ে আমরা প্রতিবাদ জানাইতে চাই ফ্রান্সের প্রধানমন্ত্রীর সঙ্গে যেন আমার বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক তিনি যেন বাংলাদেশ থেকে ফ্রান্সের সমস্ত পণ্যগুলি বন্ধ করে দেয়, কথা ঠিক না বেঠো? আমাদের আর কিছু করার নাই। আমরা প্রধানমন্ত্রীকে বারে বারে আহ্বান করি, আপনিও মুসলমানের সন্তান, আমরাও মুসলমানের সন্তান, আমাদের যেমন কষ্ট লাগে আপনার কষ্ট লাগা প্রয়োজন, বিধায় আপনি অতি সত্বর ফ্রান্সের সমস্ত পণ্যগুলিকে বন্ধ করে দিয়ে আপনি সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। রেলপথ, বিমানপথ, আপনার নৌপথ, যত পথ আছে ফ্রান্সের সাথে যোগাযোগ করার সমস্ত পথগুলি বন্ধ করে দিয়ে আপনি মুসলমানের ইমানের মধ্যে যেই দেশে 95% মুসলমান, যেই দেশের মুসলমানের ভোটে, যেই দেশের অন্যান্য ধর্ম অবলম্বীদের ভোটে আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, আপনাকে আমি বলতে চাই আপনি অতি সত্বর ফ্রান্সের সঙ্গে সমস্ত লেনদেন সবকিছু বয়কট করে দিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, আজকের সমাবেশকে তুমি কবুল করে নাও। আল্লাহ, মুসলমানের ঈমানের শান্তি দান করে দাও। আল্লাহ, মুসলমানের ঈমানি শক্তি দান করে দাও। আল্লাহ, মুসলমানের ঈমানি শক্তি দান করে দাও। আল্লাহ, মুসলমানের ঈমানি হিম্মত জিয়াদা করে দাও। আল্লাহ, যতজন উপস্থিত হয়েছে সকলকে নবীর উম্মত হিসাবে কবুল করে নাও। আল্লাহ, খাস করে আমাদের সঙ্গে সাংবাদিক ভাইয়েরা আছে, পুলিশ প্রশাসন ভাইয়েরা আছে, আল্লাহ সকলকে নেক হায়াত দারাজ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
সকলের মধ্যে নবীর মহাব্বত জিয়াদা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই আমরা সুশৃঙ্খলভাবে একেবারে স্বস্তিকর পরিবেশে আমরা সকলে যার যার গন্তব্যের দিকে রওনা হয়ে যাই। কেউ কোনো বিশৃঙ্খলা করবো না, রাস্তার বাম সাইড দিয়ে আমরা চলে যাই ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আমিন।